আঁচল ফেলেছি, কবি অদিতি বসুরায়। মালতী মেঝেন, বরটা মরেছে, ফলে শহরে এসেছে ইট বয়ে খাবে বলে। জোগাড়ের কাজ জুটে গেল কোনো মতে। ছিন্ন শাড়িতে মেয়েটা দুবেলা খাটে। এপ্রিল মাস, ঘোর গ্রীষ্ম ও তাপ, তবুও আঁচল সরে যাওয়া নাকি পাপ। দাঁত দিয়ে সেও শাড়ির প্রান্ত চাপে, বুকের পাথরে সিসিফাস বুড়ো কাঁপে। দুই হাতে বোঝা, মাথায় পাহাড় বসে, লোকগুলো ওচা খ্যালখ্যাল করে হাসে। মিস্ত্রি বলেছে মালতী ছেনাল মগি, মালিক জেনেছে মালতী মেয়েটা দাগি। মহল্লা জানে কামিন খাটার নামে মালতীও নাকি ল্যাম্পপোস্টের থামে হেলান দিয়েছে পরনে শিফন শাড়ি। খদ্দের ধরে সেভাবেই চড়ে হাঁড়ি। মালতী অবাক, চুপড়িতে রাতে টোকা, ছেলেরা বলেছে মেয়েটা আদতে বোকা। সবাই জানে মিথ্যের জোর বেশি, মানে না মালতী, জেদ তার সন্ত্রাসী। বালিতে পাথরে রোদ জলে ঝরে একা, মালতী মেঝেন ইট বয় ঘোরে চাকা। নগণ্য লোকে অন্ধ বাক্যে তাকে বেশ্যা দাগিয়ে নিজেকেই ফেলে খাপে। মালতী মেঝেন গল্পে সকাল আসে, আমরাও তার নিদারুণ প্রশ্বাসে একসাথে বাঁচি। হাতে হাতে ধরি হাল, আমরা মালতী, আমরাই মহাকাল, আমরা মালতী, আমরাই মহাকাল। আমাদের দেখে পথে পথে কলরব, কলরব দেখে পিছু হটে ছায়াপথ। নিরস্ত্র তবু সাহস রাখা এ বুকে। আঁচল ফেলেছি এইভাবে নিন্দুকে, আঁচল ফেলেছি এইভাবে নিন্দুকে।